কি অবস্থা আপনার?
আরে ভাই, কালকেও 27,000 টাকা।
এই তোর বাসা বাইরে থেকে তুই বাইরে, এই বাইরে বাইরে,
আরে ভাই, কেন কেন?
এই তুই নাকি? হ্যাঁ, তুই ঘর থেকে সবটি আয় না, তুই আবার মোবাইলে ঢুকাইছস। হ্যাঁ, তুই বাইরে বাইরে থেকে। এই বাইরে, তোর রাস্তায় নিয়ে মারলো।
আরে তুমি মারতেছো কেন কেন? রাস্তাঘাটের মধ্যে মানুষের মধ্যে
মারতাছি কে নিকে মারতাছি? তোর কে নিকে মারতাছি?
আরে
কে নিকে মারতাছি আমি?
ও ভাবি, ভাই মারেন কে?
হ্যাঁ, তুই সংসারটা একবারে ধ্বংস করে ধ্বংস করে দিলি।
আমাকে দে। ভাবি, ভাই ভাই মারেন
আরে মারতেছো, আরে বসে।
সারাদিন বয়ে বয়ে খাস, সারাদিন বয়ে বয়ে খাস তুই। আবার আজকে তুই সব টেনে নিয়ে বসিস, কালকে কালকে আমি বেতন পাইছি।
থাক থাক, ভাবি ভাবি ভাবি, ও ভাবি,
এই ভাই আজকে না তো ওরে আমার রাস্তার মাঝখানে নিয়ে তোর
আরে তুমি এর মার,
কি হয়েছে কি?
যাও জিতা তোর রাস্তার মাঝখানে কে নিকে মারতাছিস?
এর আমার মারতেছো কেন তুমি বুঝলাম না।
তোর তো মান অপমান বোধ আছে তোর মধ্যে, আছে
হ্যাঁ,
আরে ভাবি, এই ভাবি, এই ভাবি, এই রাস্তার মধ্যে আপনি মারামারি শুরু করছেন কে?
আছে। আরে ভাই
আরে ভাই দেখেন তো।
কি হয়েছে?
সবাই না মারে, সবাই না আজকে ওরে মাইরা লাইলে আমার শান্তি পাবো না।
কি হয়েছে ভাই? কি হয়েছে? কে কি হয়েছে?
আরে
করছে কি সেটা কোন আগে কি করছে ওই?
আরে ভাই করছে কি?
হ্যাঁ, দাঁড়ান, রাস্তার মধ্যে মারামারি শুরু করছেন আপনি।
এই
এই কি করছেন আপনি?
আরে ভাই কি রে,
হ্যাঁ, কি করছে?
আরে ভাই কি করছে আপনি শুনবেন?
হ্যাঁ, কোন দেখি কোন।
শুনবেন আপনি? হ্যাঁ, এই বেয়াদবির লোক সংসার করে আমার জীবনটা ধ্বংস করলাম।
হ্যাঁ,
ছোট ছোট পোলার মানুষ আমি কালকে আমি বেতন পাইছি। এই না দিলে মোবাইলে পরে কি আর কে দুইবার ধরে আমি দোকান বাড়ি যাই না, ঘর ভাড়া দেয় না, ওইগুলাতে আই নাই নাই করে মাইরা হালাইলো আমার,
এই এই করে তো আরে মারি ফেলাম নাকি তাই কোন?
মাইরা হালাইলো আমার শান্তি হইব না।
এই তুমি কেসিনো খেলো, এটা খেলো, সেটা খেলো, নিজে কামাই করে করা পারো না?
আরে
হ্যাঁ, বইয়ের বেতনের টাকাতে করা লাগবো। হ্যাঁ
আরে ভাই
পরে যদি আজকে মাইরা হালাই তো আমার কলজা ঠান্ডা হবে না। আমি এখন গেছি, কালকে বেতন পাই দেয় ঘর ভাড়া দেবো,
হ্যাঁ হ্যাঁ,
কি ক্যাসিনো, ক্যাসিনো খেলে, ক্যাসিনো।
দোকান ভাড়া দেবো। হ্যাঁ, কে ছিল না কে শুনো কি খেলে
কেসিনো খেলে বলে
এ ভাই, এ
তুই জানিস না, তুই জানিস না।
কোট পরছো, নিজের সুইটার পরছো, টাকাগুলো আসে কই থেকে?
তোর মোবাইল কই? বান্দর, তোর মোবাইল কই? মোবাইল দে।
এই ভাবি, এই ভাবি, রাস্তার মধ্যে কিছু বললেন না, ওই ধরে ধরে নিয়ে এদিকে আসেন,
রাস্তার মধ্যে মারামারি
রাস্তার মধ্যে না অপমান করলে অপমান হইব না, বুঝা নাই?
আসেন, আসেন, নিয়ে বাসা তো ইয়ে আমি এদিকে আসেন, রাস্তার মধ্যে কিছু পাওয়া যাবে না।
রাস্তার মধ্যে অপমান না করলে
শুনেন,
আর ধরে নিয়ে বুঝছেন?
আর মোবাইলটা নিয়ে যা তো ভাই,
এ ভাই শুনেন, শুনেন, এই ভাই মোবাইল কোথায়?
ভাই আর মোবাইলটা নিয়ে যা না একেবারে।
এই মোবাইল দে, মোবাইল দে।
এই
তুই আমার অপমান করতেছ না রাস্তাঘাটে?
এই ভাই,
বেটা তুই রাস্তাঘাটে তুই আরো
অপমানের
এই ভাই শোনো,
মার খাওয়ার মারি, এখন মার খাস না, তোর কপাল ভালো।
হ্যাঁ
বেটা বেতনের
অপমান করছো।
অপমান করতেছি আমি।
টাকা দিয়ে তুই কেসুই না খেলা,
হ্যাঁ, আজকে
একটা কথা কই তোমার,
তাই না?
মোবাইল নিয়ে
হ্যাঁ,
কথা কই, মনোযোগ দেখো কথাটা, বুঝছো?
ভাঙ্গা গেলাম।
এই যে মহিলা তোমার একটা বউ,
এই ভাবি, এই যে, এই ভাবি,
সংসারে অশান্তি কয়টা মাস ধরে এগুলো কেসুনি খেলা শুরু করছে।
এই যে তোমার বউ,
হ্যাঁ, দুই মাস ধরে দোকান বাড়ি দেয় না, দোকানদারের সামনে দাম যায় না, ঘরে একটা চাল নাই ডাল নাই। আজকে আমি দোকান বাড়ি বাজার নিয়ে আমার যাই দেখি কালকে বেতন পাই টাকা দিতে যাই, টাকা নিয়ে আয়া মোবাইলে বসে ভরে গেম খেলাইতেছি।
আজকে আজকে তোরে ভালোভাবে বইলা দিলাম, যদি এই যে দুইটা বাচ্চা আছে, বউ আছে, এদের নিয়ে সংসার যদি করস, এই কেসিনিও পান বিড়ি সিগারেট কিছু খাওয়া যাবে না, ঠিক আছে?
হ্যাঁ, কার মাথা ঠিক থাকবো কোন? কার মাথা দেখে না, ও কেসুনি দেখে।
বেটা আজকে যদি তুই সংসার ভালো না করস, তোর বেটা তো কালকে দুদিন পরে ভিক্ষা করে খাইবো।
শোনো, এই ক্যাসিনো, এই ক্যাসিনো বুঝছো, জীবনেও জীবনেও তুমি এখান থেকে টিহা কামাই করা হবে না।
তুই কি চাস যে তোর বেটা ভিক্ষা করে খায়?
ও বড় বলে দিব, ওর বলে দালান কুড়া দিয়ে দিব।
এখানে ক্যাসিনো ওরা একটা ফাঁদ, ওরা একটা ফাঁদ ফালাইছে।
হ্যাঁ, গরিব মানুষ কামাই না করলে বাদ
এই ফাঁদে হ্যাঁ, এই যে দাও, একদিন দিব আর 10 দিন তোমার কাছ থেকে চুইসে নিয়ে যাবো।
তোমার বাড়ি ঘর যা আছে বউ সহকারে নিবো গা।
সব নিয়ে যাবো গা। এই ক্যাসিনোর মধ্যে থেকে বাইরে আইসো, ক্যাসিনোর মধ্যে থেকে বাইরে না হইলে এই দেশের ধ্বংস হয়ে যাবো সব।
বুঝছো নি?
ভাই, তোর সাথে খারাপ ব্যবহার করছি ভাই, মনে কিছু নিস না, ঠিক আছে?
একটু বোঝার চেষ্টা করো।
এই বউটারে নিয়ে ভালোভাবে সংসার করো, কামাই করে খাও, ভবিষ্যৎ ভালো হইব। তা না হলে গেলে দুদিন পরে বউ থাকবো না, বাচ্চা কাচ্চা মাসের গুতা খাইবো।
কত বুঝাইছে কথা শুনে না।
তুমি কি চাও যে তোমার বাচ্চা কাচ্চা মাসের গুতা খায়?
হ্যাঁ
না না ভাই, কথাটা ঠিক কইছো তোমরা, তোমরা আমার চোখ কান খুলে দিছো ভাই, সুন্দর একটা কথা কইছো।
এরপরে বল ভুল করো না। এ ভাবি, হ্যাঁ
আর ক্যাসিনো খেলবো না।
আজকে আর পরে থেকে ক্যাসিনো তো খেলাম না, দরকার বলে মানুষের বাড়িতে মাটি গাড়িটা কাম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আর আমি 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 সব
গরিব মানুষ আমরা কাম না করলে পেটে বাচ্চা না।
তুমি মানুষ
ক্যাসিনো টিহা
ডিলিট করে দিচ্ছি।
ভালো ভালো কাম করো।
ভাবি ভাবি ভাবি, এই যে ভাই আমার বুঝা ফেলাইছে, আর এরকম ভুল কাজ করবো না, ঠিক আছে?
আমরা দিব না, জ্বালা পুড়া দিব না আমরা ক্যাসিনো খেলে।
নিয়ে যান কাছে যান, যান যান যান,
যাও, আর খেলো না, আর ক্যাসিনো খেলো না, যাও যাও।
আচ্ছা ঠিক আছে।
যাও ভাবি, যাও যাও।